ইন্ডিয়ার নাগরিকত্ব পেয়ে গিয়েছে sheikh hasina। আজকাল শোনা যাচ্ছে ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়ার রাস্তাঘাটে বের হওয়ারও নাকি অনুমতি পেয়েছে সে। এ ধরনের অনেক নিউজই আজকাল সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরপাক খাচ্ছে। তবে জানেন কি এর পেছনের আসল সত্যটা কি? আচ্ছা, আপনারা এর আগে নিশ্চয়ই এটা শুনেছেন যে মোদি আর শেখ হাসিনার মধ্যে কিছু একটা চলছে। এই গুঞ্জনটা নিশ্চয়ই আপনাদের কানে ইতিমধ্যে এসেছে। এখন কথা হচ্ছে, হাসিনা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে প্রায় 5 মাসেরও বেশি হয়ে গিয়েছে। অথচ এক দেশের সরকার অন্য দেশে যদি কোনো কারণে আশ্রয় নেয়, সেটার কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদকাল থাকে। হ্যাঁ, এটা ঠিক যে সেই মেয়াদকালটা কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে, তবে তাই বলে সেটা কতদিন, প্রশ্ন কিন্তু একটা থেকেই যায়, তাই না? আসলে ভারত ঠিক কি কারণে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, তাদের স্বার্থটা কি? আর এখান থেকেই একটা সন্দেহ কিন্তু আমরা করতেই পারি যে হ্যাঁ, আসলেই হয়তো মোদি আর হাসিনার মধ্যে কিছু একটা চক্কর চলছে। শুধু তাই নয়, আজকাল তো এও শোনা যাচ্ছে যে হাসিনাকে নাকি ভারতের নাগরিকত্বই দিয়েছে মোদি সরকার। যদিও এই তথ্যগুলো এখনো পর্যন্ত ভিত্তিহীন এবং গুজব, কারণ এগুলো নিয়ে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট এবং অথেন্টিক নিউজ আমাদের কাছে আসেনি। তবে আমাদের বাঙালিরাও কিন্তু কম না, তারা যেটা সন্দেহ করে সেটার 90%ই কিন্তু সত্য হয়। তাই বিষয়টাকে আমরা একেবারে উড়িয়েও দিতে পারছি না। এখন দ্বিতীয় প্রশ্ন হলো, যদি আসলেই হাসিনার সাথে মিলে মোদি সরকার আমাদের কোনো ক্ষতি করতে চায়, সেটা কি সে পারবে? বড়জোর সে হাসিনাকে বাঁচাতে পারবে। হাসিনা যেসব অপকর্ম করে গেছে এগুলোর শাস্তি হয়তো আমরা এখন দিতে পারতেছি না, এটা করতে পারবে, কিন্তু তাই বলে কি আমাদের দেশের ক্ষতি করতে পারবে? এছাড়া আরও একটা পয়েন্ট হলো, যদি ধরেন মোদির সাথে হাসিনার কোনো সম্পর্ক নাই, মোদি শুধুমাত্র নিজের স্বার্থের জন্যই হাসিনাকে নিজের দেশে রেখেছে, যদি এটা হয় তাহলে আসলে তার মূল স্বার্থটা কি? হাসিনাকে ভারতে রেখে সে কি স্বার্থ উদ্ঘাটন করতে পারবে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, তাই না? এখন দেখা যাক আসলে কি কি গোপন তথ্য আস্তে ধীরে বেরিয়ে আসে। এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া আসলে আমাদের আর কোনো উপায় নেই। সে যাই হোক ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।